মালয়েশিয়ার রিপ্লেসমেন্ট ভিসা চালু হয়েছে। বন্ধুরা, মালয়েশিয়ার রিপ্লেসমেন্ট ভিসাগুলো চালু হয়ে গেছে অলরেডি। তো কবে যাবেন, কখন যেতে পারবেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি কাতার দোহা থেকে আপনাদের ছোট ভাই। আশা করি সকল প্রবাসী ভাই ও বোনেরা ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাকে যারা প্রতিনিয়ত সাপোর্ট করেন বা আমার ভিডিও দেখেন, সবাইকে আমার পক্ষ থেকে ভালোবাসা। বন্ধুরা, আজকে মালয়েশিয়ান প্রবাসী ভাইদের জন্য বা মালয়েশিয়ান যারা যা চিন্তা ভাবনা করছিলেন গত দুইটা তিনটা বছর ধরে, তাদের জন্য বিশেষ করে আজকের এই ভিডিওটা খুবই গুড নিউজ। বন্ধুরা, গত কয়েক মাস আগে আপনারা জানেন যে মালয়েশিয়ার কলিং ভিসা নামে একটা ভিসা চালু হয়েছিল এবং সেই ভিসাতে শুধু একটি সেক্টরে লোক যেতে পারতো, সেটা হচ্ছে প্লান্টেশন সেক্টরে বা পাম বাগানের কাজে, ঠিক আছে। এছাড়া কিন্তু অন্য কোনো কাজে যেতে পারতো না। তো আজকে আমি কথা বলবো মালয়েশিয়ার ভিসা সংক্রান্ত সর্বশেষ আপডেটটা হচ্ছে মালয়েশিয়ার রিপ্লেসমেন্ট ভিসা চালু হয়েছে। বন্ধুরা, মালয়েশিয়ার রিপ্লেসমেন্ট ভিসাগুলো চালু হয়ে গেছে অলরেডি। তো কবে যাবেন, কখন যেতে পারবেন, এই বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, এতটুক অনুরোধ আপনাদের কাছে। তো ভিডিওটি শুরু করব। শুরু করার আগে আমার k danger two চ্যানেলটি যারা এখনই সাবস্ক্রাইব করেননি তারা এখনই করে দিবেন। তো বন্ধুরা, যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ ইদানিং আমার ভিডিওতে অনেক কমেন্ট আসতেছে, অনেক মানুষ দেখতেছে এবং সাবস্ক্রাইব আসতেছে। তো তাদের উপলক্ষে সবসময় আমার ভালোবাসা থাকবে তাদের প্রতি। তো আমি ভিডিওতে যাই। বন্ধুরা, প্রথমে যে কথাটা, যেটা হচ্ছে যে আমরা সবাই ভেবেছিলাম যে মালয়েশিয়াতে আপনার প্লান্টেশন সেক্টরে ছাড়া আর কোনো লোক নেবে না হয়তো, মানে এরকম ভেবেছিলাম যে আর কোনো মনে হয় হয়তো যে আর কয়েক বছরের মধ্যে মালয়েশিয়াতে নতুন কোনো বিষয়ে কাজের জন্য যেতে পারবেন আমাদের বাংলাদেশি শ্রমিক ভাইরা। তো এরই মধ্যে গতকাল একটা নিউজ দিল, সেটা হচ্ছে এগারোটা বাজে, সাড়ে এগারোটা বাজে একটা নিউজ, সেটা হচ্ছে যে রিপ্লেসমেন্ট ভিসাগুলো চালু হয়েছে। গুড নিউজ ভাই, খুবই গুড নিউজ মালয়েশিয়ান যারা যেতে চান তাদের জন্য। বন্ধুরা, এখন কথা হচ্ছে যে রিপ্লেসমেন্ট ভিসা কিন্তু অনেকেই বুঝে না, অনেকেই জানে না যে ভাই এটা কি। তো তাদের উদ্দেশ্যে বলতে চাই যে ভাই, রিপ্লেসমেন্ট ভিসা হচ্ছে যে গত মে মাসে, মানে দুই হাজার চব্বিশ সালের, এটা তো শেষ ভাই, আর দুইটা মাস আছে পঁচিশ সাল আসতে, গত মে মাসে যে ভিসাগুলো চালু হয়েছিল, যে রেস্টুরেন্টে কন্ট্রাকশনের বা বিভিন্ন ক্লিনার জব বা বিভিন্ন মানে সাইডে আর কি, বিভিন্ন কোম্পানিতে যেই সব ভিসাগুলো চালু হয়েছিল, আমি শুধু কাজের কথা না, মানে বিভিন্ন কোম্পানিতে যেই ভিসাগুলো চালু হয়েছিল, যে যেই লোকগুলো অ্যাপ্লাই করছিল বা যেতে পারে নাই, ধরেন যে কোম্পানিতে লোক পাঁচজন লোক ছিল বা আরও পাঁচজন লোক নতুন করে বাংলাদেশ থেকে নেবে, তো ওই পাঁচজন লোক কিন্তু আসতে পারে নাই, ঠিক আছে। তো যথাযথ সময় ওই পাঁচজন লোক ওই কোম্পানিতে আসতে না পারার কারণে এই ভিসাগুলো বন্ধ হয়ে যায়। এবং গতকাল এগারোটা বাজে নিউজটা দেওয়া হয়েছে যে রিপ্লেসমেন্ট ভিসা চালু হবে, যারা আসতে পারেনি তারা আসবে। এখন কথা হচ্ছে যে তারাই কি আসা লাগবে যারা অ্যাপ্লাই করেছে? না বন্ধুরা, এটা না, নতুন করে নতুন ভাইদেরকেও সুযোগ করে দেওয়া হয়েছে। কারণ অনেক ভাই আছে যারা এখন ভিসা অ্যাপ্লাই করে বা ওই কোম্পানিতে মানে ফর্ম টরম করে অ্যাপ্লাই করে যাওয়ার চিন্তা ভাবনা ছিল, তারা হয়তো দেখা যাচ্ছে অন্য কোনো দেশে যাইতেছে বা বিদেশ আর করবে না, বিদেশ যাবে না, ঠিক আছে। তো তাদের ক্ষেত্রে তাদের পরিবর্তে নতুন করে মালয়েশিয়াতে রিপ্লেসমেন্ট ভিসা দিয়ে লোক নিচ্ছে। এটা খুবই একটা গুড নিউজ, কারণ অনেক ভাই আছেন যারা প্লান্টেশন সেক্টরে বা পাম পাম বাগানের কাজে যেতে চায় না, কারণ অনেক কষ্ট আছে, সবার তো আর কষ্ট সহ্য হয় না। দেখা যাচ্ছে যে কেউ বাংলাদেশে বেশিরভাগই মানুষ আমাদের ইয়াং জেনারেশন যে ভাইরা আছে তারা রেস্টুরেন্টে জব করে, বিভিন্ন ক্লিনারে, কন্ট্রাকশনের অনেক ভাইরা আছে রাজমিস্ত্রির কাজ করে গ্রাম অঞ্চলে। তো তাদের ক্ষেত্রেও এই রিপ্লেসমেন্ট ভিসাটা চালু আছে। এক রাজমিস্ত্রির, দ্বিতীয়ত হচ্ছে রেস্টুরেন্ট, কন্ট্রাকশনের যেতে যত কাজ আছে, ইলেকট্রিশিয়ান, কন্ট্রাকশনের লেভেলের বিল্ডিংয়ের যত কাজ আছে, সকল প্রকারের ভিসা বর্তমানে চালু রয়েছে। তো অবশ্যই আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে প্রবাসী ভাইরা, কারণ আমি সবসময় চাই যে বিদেশ যান, বিদেশ যে ভালো কিছু করেন আপনাদের ফ্যামিলির জন্য, আপনার নিজের জন্য। এটার জন্য আমি সবসময় ভিডিও করি বা সবসময় গুড নিউজ দেওয়ার চেষ্টা করি। তো আসলে আমি যেটা ইনফরমেশন দিতে চাই যে আমাদের বাংলাদেশে ভালো ভালো এজেন্সি আছে, সবাই তো আর খারাপ না। দালালের মাধ্যমে আমি কাউকে যেতে বলছি না, এজেন্সির মাধ্যমে যান বা নিকট অস্তি যে আত্মীয় স্বজনরা আছে কাছে আপনারা যান যে মালয়েশিয়ার বর্তমানে রিপ্লেস ভিসা চালু হচ্ছে এবং কোন কাজে গেলে ভালো হবে, বা আমি নিজে কোন কাজ করতে পারবো ওইখানে যে, বা এরকম কিছু অভিজ্ঞতা নেওয়ার চেষ্টা করেন। এবং বিভিন্ন এজেন্সিতে আপনারা যে পরামর্শ নিতে পারেন বা ভিসার কত দাম হতে পারে, কত টাকা খরচ হতে পারবে, একমাত্র তারাই সঠিক আপনাদের সঠিক তথ্যটা দিতে পারবে। তো বন্ধুরা, সর্বশেষ আপডেটটা হচ্ছে মালয়েশিয়ার রিপ্লেসমেন্ট ভিসাটা চালু হয়েছে, আপনারা যদি সুযোগ থাকে যেতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো এখানেই ছিল। আমি আবারও যে কোনো মালয়েশিয়ান সর্বশেষ বা যে কোনো তথ্য নিয়ে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি চলে আসার চেষ্টা করব। তো ওই পর্যন্ত আপনাদেরকে কি করতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত। তো আজকের মতো এখানেই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।